আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? দেখো পিয়ানো ড্রেস, পিয়ানো ড্রেস সাইডে হাতা কাজ করা কাতানের, আর ওড়নাতে পুরাটা কাতানের কাজ করা। কত দিতে পারি এই ড্রেসটা বলো? এত সুন্দর, অনেক বড়, অনেক বড় দামি একটা ওড়না সহ ড্রেসটা মাত্র এই প্রাইস পাবা মাত্র তোমরা ৫৫০ করে। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র মাত্র ৫৫০ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিবা। একদম সীমিত কিছু ড্রেস, যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা। মাত্র মাত্র ৫৫০ টাকা। পিয়ানো ড্রেস, পিয়ানো ড্রেস কিন্তু অনেক মানে নাম করা একটা ব্র্যান্ডের ড্রেস, আর অনেক চলতো, তোমরা সবাই জানো, এগুলো এখনও অনেক চলে। যার যার পছন্দ, অনেক বড় বড় ওড়নার ড্রেস, মাত্র মাত্র ৫৫০ টাকা করে। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র ৫৫০ টাকা। এই যে দেখো কি পরিমাণে সুন্দর, মাত্র ৫৫০ টাকা। চোখ বন্ধ করে ৬৫০, ৭০০ টাকা করে সেল করে দিতে পারবা, চোখ বন্ধ করে, মানে কোনো দিকে চাইতে হইব না, চোখ বন্ধ করে সেল করে দিবা। মাত্র ৬৫০ টাকা, ৫৫০ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। আমি কিন্তু ৬৫০ টাকাও দিতে পারতাম, যেহেতু আমরা পাইকারি সেল করি, সবচাইতে কমে আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করি, সবচাইতে কমে। হ্যাঁ, মাত্র মাত্র ৫৫০ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, ৫৫০ টাকা। অনেক সুন্দর, ৫৫০ টাকা। প্রত্যেকটার সাইডে কাজ করা, অন্যায় কাজ করা, মাত্র ৫৫০ টাকা। আজকে কিন্তু দেরি হয়ে গেছে, যেহেতু আমি বাইরে ছিলাম। অনেক ওয়ান পিস আইছে, অনেক দামি দামি ওয়ান পিস আছে। যারা ওয়ান পিস নিতে চাও তাড়াতাড়ি করে নিয়ে নিবা, যারা বাসা আসতে চাও বাসায় আইসা নিয়ে নিবা। ১১০০ টাকার যেই জামাগুলো আমরা সেল করছি, সব দামি জামার ওয়ান পিস আইছে। ১১০০ টাকার যেই জামাগুলো সেল করছি, যারা ওয়ান পিস নিবা ভিডিও কল দিও বা আমাদের কাছে নক করে যাবো, আমরা লট নিব, তাহলে আমরা একদম কমে রাখবো। ওয়ান পিস লট যারা নিবা, সব ১১০০ টাকার জামার ওয়ান পিসগুলো আসছে। মাত্র মাত্র ৫৫০ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা, মাত্র ৫৫০ টাকা, ৫৫০ টাকা মাত্র। এটা না সাদি পড়ছে রে?
আমার কাছে দুই বোন এক রঙ গেছে।
এগুলো চোখ বন্ধ করে তোমরা ৬৫০, ৭০০ টাকা সেল করতে পারবা, মাত্র ৫৫০ টাকা পাবা পাইকারি রেট, একদম মানে ফ্রেশ। আমার যতটুকু জানা যায় ফ্রেশ, কিন্তু আমি ফ্রেশ বলে সেল করবো না, যেহেতু লট লটই, কিন্তু আমি জানি যে এগুলো ফ্রেশ। হ্যাঁ, এগুলো জানি ফ্রেশ। তোমরা খাচ্ছ আছো ফ্রেশ কইলে আবার কইবে আপু তুমি তো ফ্রেশ কইছো। শর্টকাট দেয়া, শর্টকাট দেয়া, ভিডিও বড় হয়ে যাবো গা। ৫৫০ টাকা।
অনেক বড় এগুলো, ওই যে জয়পুরে আছে না, যে আমাদের যে 100% কোয়ালিটি ফুল জয়পুরি, জয়পুরীর মতন অনেক বড়। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা, মাত্র মাত্র ৫৫০ টাকা। দেখো কত বড়, কত বড় কাপড়, ৩.৫ গজ কাপড়, ৩.৫ গজ কাপড়, জামার কাপড়গুলো ৩.৫ গজ করে হবে, এত বড়। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র ৬০ পিস মাল কিন্তু আসছে, মাত্র ৬০ পিস মাল। যারা না পাবা তারা অবশ্যই ভিডিও কল দিয়ে দিবা, ভিডিও কলে দেখে দেখে নিয়ে নিবা ডিজাইনগুলো, যারা না পাবা এখান থেকে। মাত্র মাত্র ৫৫০ টাকা। আমি একটা ৯০০ টাকা দা কিনছি, একদম প্রথম যখন ৯০০ টাকা দা তোমার এই ড্রেসগুলো কিনছি আমি ২-৩ বছর আগে। তা এখন একদম পানির দামে পাচ্ছ ৫৫০ টাকা, মাত্র ৫৫০ টাকা। এত গজ কাপড়, আমরা তো একটা প্যাটেলও রিজেক্ট সেল করি আমরা তোমার ৬৫০ টাকা, ওই জায়গায় তোমরা এটা ৫৫০ টাকা পাচ্ছ। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, মাত্র ৫৫০ টাকা। ইয়ার বড় ফোন দিয়ে দিস, নিব নি, নাম্বার নাই। যার যার পছন্দ হয় নিয়ে নিবা, মাত্র ৫৫০ টাকা করে। একদম দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবা, ৫৫০ টাকা। পিয়ানো বুঝছো, পিয়ানো ড্রেস একদম ইনটেক যেতটুকু আমাকে বলছে, কিন্তু আমি যেহেতু লট বেশি লটই বলে দিলাম তোমাদেরকে। যার যার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র ৫৫০ টাকা, মাত্র ৫৫০ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট করবা। আমি শুধু ২০ টাকা লাভে তোমাদেরকে দিয়ে দিছি, যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র ৫৫০ টাকা করে। এটা ৬০০ টাকা দিলেও দৌড়ে যাইতো গা।
স্টাইলের ওয়ান পিস যারা লট নিতে চাও তারা আমাদের সাথে যোগাযোগ করবা। অনেক অনেক ওয়ান পিস আইছে, অনেক অনেক নাম, 320 পিস ওয়ান পিস আইছে। যারা লট নিতে চাও তারা যোগাযোগ করবা। লট নিলে এক দামে তোমাদের দিয়ে দেবো। যেগুলো সব 1100 টাকার ড্রেসগুলো ছিল ওইগুলোর সব ওয়ান পিস, হ্যাঁ, যেগুলোর সব তোমার ইয়া ছিল। আমি একটা ভিডিও দিয়ে দিব না, যেহেতু তোমরা মালগুলো নামাইলে ভিডিও দিয়ে দিব না। মাত্র ৫৫০ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা, মাত্র ৫৫০ টাকা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।